আস্তে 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 আস্তে। এইভাবে শিল্পীকে ধমক দেওয়া ভালো মানুষের আচরণ না। গান বুঝবেন আপনি? গান বুঝবেন? হ্যাঁ, গান বুঝেন আপনি? আমি গান গাইবো, যদি গানটা আপনি বুঝাই দিতে পারেন সারা জীবনের আমি যা কামাই করছি সব দিয়ে দিব। তাইলে কথা কইন না, শিল্পীর স্বাধীনতা দেন। এই মানুষ সব আমরা দুইজনে রাখতে হবে, আপনার কথায় মানুষ থাকবে না। শিল্পীকে এইভাবে ধমক দিয়ে কথা বলা ভালো মানুষের আচরণ না। ধন্যবাদ আপনাকে। আপনাদের কি খারাপ লাগতেছে? তাইলে ঠিক আছে। ডোলের ডায়নাটা একটু বাড়ায় দিন, ঠিক আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। ভাই কই গেছে? অতি চমৎকার করে আমার গানের পাশাপাশি গান রাখলেন। রাখার পরে আমার গান ছিল মুর্শিদ চরণ অমূল্য ধন, দিন থাকিতে চিনলাম না লুহারে বানাইল কাঞ্চা সোনা। এখন আস্তে আস্তে না, এই যারা যুবক তাদেরকে কিন্তু আপনি বাদ দিতে পারবেন না, কারণ মসজিদ মুসলমান যেখানে আছে মসজিদ ওই জায়গায় আছে। প্রত্যেক শুক্রবারে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, প্রত্যেক শুক্রবারে তো জুম্মা পড়েন, আছেন না এরকম মানুষ এনে?
নামাজে যখন যাইবেন শুক্রবার দিন দেখবেন ফিসের কাতারে এই বাচ্চাদের যন্ত্রণায় কিন্তু সামনের কাতারে ইমাম সাহেবের সূরা হয়। এটা কিন্তু খারাপ লক্ষণ না। এই যুগে যদি বাচ্চারা পিসের কাতারে যায় আর নামাজে শরিক না হয়, আগামী প্রজন্মে নামাজি পাইতেন না। আর এখনকার সময়ে যদি মুরব্বীদের সাথে যুবকরা একটু গানে নানা মানা না করে, সামনের প্রজন্মে এই গান কে করব? তাইলে যুবকদের প্রাধান্য দিতে হবে। হ্যাঁ, এখন সন্ধ্যা সরকার কইতেছে, কয় মুর্শিদ চরণ অমূল্য ধন, বুঝলাম। চরণ হইল পাঁচ প্রকার। পাঁচ প্রকার চরণ কি, কোন চরণ কোন জায়গায় অবস্থিত? চরণ শব্দের অর্থ হইল পটিত। পটিত কোরআন শব্দের অর্থ হইল পটিত, যাহা পাঠ করা যায় তাহাকেই পটিত বলা হয়। চরণ শব্দের অর্থ হইল পটিত মানে যাহা পাঠ করা যায়। লালন সাইজির ব্যাখ্যাতে আসছে চরণ শব্দের অর্থ যাহাকে কোরআন বলে তাহাকেই চরণ বলে আখ্যায়িত করা হয়। চরণ শব্দের অর্থ হইল পটিত, কোরআন শব্দের অর্থ হইল পটিত, যাহা পাঠ করা যায় তাহাকেই চরণ বলা হয়। চরণ মানে পাওনা, চরণ মানে পাওনা। পাওয়ার চরণের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স আছে। এখন কোন চরণ বজলে আপনি লোহারে কাঁচা সোনা বানাইতে পারবেন। শ্রীচরণের অর্থ হইল পুরুষ লিঙ্গ, যা শ্রীচরণের ধুলি হল শুক্রাণু। শ্রীচরণের ধুলি হইল শুক্রাণু। দুই নাম্বার রাঙাচরণ, যার অর্থ হইল স্ত্রীলিঙ্গ, রাঙাচরণের ধুলি হইল ডিম্বাণু। সাধুচরণ, যার অর্থ হইল নারীর ডান স্তনের সাধুচরণ ধুলি, ডান স্তনের দুধকে সাধুচরণ বলে আখ্যায়িত করেছে লালন সাইজির ব্যাখ্যায়। এবং গুরুচরণ, যার অর্থ নারীর বাম স্তন, আর গুরুচরণ ধুলি বাম স্তনের দুধকে বলে আখ্যায়িত করেছে লালন সাইজির ব্যাখ্যায়। যুগল চরণ, যার অর্থ নারীর ডান বাম স্তন, আর যুগল চরণ ধুলি ডান ও বাম স্তনের সম্মিলিত দুধকে যুগল চরণ বলে আখ্যায়িত করেছে। এখন যুগল চরণ কোন কোন ব্যাখ্যায় আসছে, লালন সাইজির একটি গানে আছে, লালন বলে যুগল চরণ ভাগ্যে হবেনি, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আঁকি, কৃষ্ণ প্রেমে পুরা দেহ কি দিয়া জুড়াই বলো সখী।
যুগল চরণ যখন আপনি হাসিল করবেন, উভয় চরণ, যুগল চরণ মানে যুগল একটার সাথে আরেকটা যুগ হইলে এটাকে যুগল চরণ বলে আখ্যায়িত করা হয়। এই পাঁচ প্রকার চরণ আপনার প্রশ্নের মীমাংসা দেওয়ার চেষ্টা করলাম। এখন বিষয় কি জানেন, আমি গান যে জায়গায় রাখছি আমার পাশাপাশি আরেক গান কিন্তু সে গায়ে লাইছে, তাইলে সমান সমান হইল। এখন কি গান গাইব আমি চিন্তা করতেছি, তারে কোন জায়গায় নিয়ে আটকান যায়। এই এটা ঠিক কর। এক লোক এক লোকের সাথে সাক্ষাৎ হইছে, তারে জিজ্ঞেস করে যে ভাই আপনার নাম কি? এখন হ্যাঁ কইতেছে আমি এমন একটা নাম কমু যেই নামের উপরে পৃথিবীতে আর কোনো নামই নাই। এখন এই লোক চিন্তা ভাবনা করে কইতেছে, কয় আমার নাম হইল খোদা। এখন লগের লোক কইতেছে, কয় হে যে নাম কইছে, আস্তে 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 আস্তে। এইভাবে শিল্পীকে ধমক দেওয়া ভালো মানুষের আচরণ না। গান বুঝবেন আপনি? গান বুঝবেন? হ্যাঁ, গান বুঝেন আপনি? আমি গান গাইবো, যদি গানটা আপনি বুঝাই দিতে পারেন সারা জীবনের আমি যা কামাই করছি সব দিয়ে দিব। তাইলে কথা কইন না, শিল্পীর স্বাধীনতা দেন। এই মানুষ সব আমরা দুইজনে রাখতে হবে, আপনার কথায় মানুষ থাকবে না। শিল্পীকে এইভাবে ধমক দিয়ে কথা বলা ভালো মানুষের আচরণ না। ধন্যবাদ আপনাকে। আপনাদের কি খারাপ লাগতেছে? তাইলে ঠিক আছে। এখন এই সাতের লোক কইতেছে যে নাম কইছে এরপরে তো আর কোনো নাম নাই। কয় তাইলে আপনার নাম কি? এখন চিন্তা করতেছে যে হ্যাঁ খুদা নাম রাখছে তার, আমার তো এর উপরে কোনো নাম রাখা সম্ভব না। কয় আমার ছোট সম্ভব বাবা মা দুজন মারা গেছে, আমার নাম টাম কেউ রাখতে পারে নাই, বড় হইছি এলাকার মানুষ একটা বিয়া করাইছে, পরে একটা বাচ্চা হইছে, এই বাচ্চার নাম রাখছে খুদা। এখন আমার সবাই খুদার বাপ কয়। এখন সন্ধ্যা সরকারের একটা গান দেই, খুদার বাপের জায়গায় দিহি ওই জায়গায় কি হয়।